হ্যালো, চলে আসলাম নেপালের একটি চমৎকার পাহাড়ি শহর নাগারকোটে। এটি নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে প্রায় 32 কিলোমিটার দূরে অবস্থিত। নাগারকোট প্রকৃতি আর পরিবেশের মধ্যে বিশ্রাম নেওয়ার জন্য একটি উপযুক্ত জায়গা। এটি এমন একটি জায়গা যেখানে আসলে মনে হয় সময় যেন থমকে গেছে প্রকৃতির কোলে। এখানকার প্রশান্ত পরিবেশ, পাহাড়ি আবহাওয়া, সবুজে মোড়া উপত্যকা আর মেঘে ঘেরা চূড়া যেন প্রকৃতির আঁকা এক নিখুঁত ছবি। এখানকার প্রকৃতির সৌন্দর্য যেন নিজেই কথা বলে। হিমালয়ের চূড়াগুলো এমনভাবে দেখা যায় যেন পাহাড় আপনার হাতের নাগালেই। নাগারকোট শুধু প্রকৃতি আর সৌন্দর্যের জন্যই নয়, বরং শান্তি ও রোমাঞ্চের জন্যও বিখ্যাত। শহরটিও শান্ত পরিবেশ, সবুজ প্রকৃতি আর মনোরম আবহাওয়ার জন্য ভ্রমণ পিপাসুদের কাছে এক স্বর্গরাজ্য। এখান থেকে বিভিন্ন আকর্ষণীয় ট্রেকিং রুটও রয়েছে, যেমন চাঙ্গু নারায়ণ মন্দির পর্যন্ত একটি পথ। এটি প্রকৃতিপ্রেমীদের জন্য দুর্দান্ত অভিজ্ঞতা হবে। প্রকৃতির টানে শান্তি খুঁজতে অথবা হিমালয়ের মুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে নাগারকোট হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ধন্যবাদ।